আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দিন দান করেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন না তাকে দিন দেন না। দিন শুধু তাকেই দান করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার চিহ্ন হলো এই মানুষটার জামাতে নামাজ ছুটে না। বলেন আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, বলেন তার জামাতে নামাজ ছুটে না, তার জামাত ছুটে না। এটা হলো দুনিয়াতে সবচেয়ে বড় চিহ্ন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার নামাজ ছুটে না, তার জামাত ছুটে না। আর যাকে এর চেয়ে কম ভালোবাসেন তার জামাত ছুটে যায়, নামাজ ছুটে না। যাকে এর চেয়ে কম ভালোবাসেন তার নামাজই ছুটে যায়। মুআযাল্লাহ বলেন। তাহলে যাকে যার কার নামাজ ছুটে, সহজ ভাষা, যাকে আল্লাহ ভালোবাসেন না, বলেন কার নামাজ ছুটে? বলেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না তার কি ছুটে যায়? বলেন তার নামাজ ছুটে যায়। যেমন ধরেন একজন ব্যবসায়ী, বড় শিল্পপতি, তার ছয় বছরের একটা মেয়ে আছে, একটাই সন্তান। সে তার মেয়েটাকে কতটা ভালোবাসে, এই মেয়েটাকে সে কি কি দেয়? সব দেয় না? সে তো নেকলেস চিনে না, লেকিন সে সিঙ্গাপুর গেছে, ওই মেয়ের জন্য একটা চেন নিয়ে আসছে। ও তো চকলেট চিনে, চেন চিনে না। বুঝেন নাই কথা? ও কি চিনে? কিন্তু কি চিনে না? ও বলেও না যে আব্বু আমার জন্য একটা চেন নিয়ে আসবে, একটা নেকলেস নিয়ে আসবেন, নুপুর নিয়ে আসবেন, বলে নাই। ও ফোন করে বলে আব্বু আমার জন্য চকলেট আনবেন। তো ও চকলেটও আনে, নেকলেসও আনে। কি চকলেট আনছে কি লেগা? ও চাইছে এর লেগা। নেকলেস আনছে কি লেগা? ও লাগবে এর লেগা। ওর ওর জুতো আছে, জুতো আগে থেকেই আছে, লেকিন সে এখন চায়না গেছে তো বাচ্চার জন্য দু চারটা জুতা নিয়ে আসে। কি লেগা? বাচ্চা বলছে জুতা আনতে, আনে কি লেগা? লাগবে। আর ও তাকে ভালোবাসে, ও তাকে প্রচন্ড স্নেহ করে, আদর করে, এজন্য নিয়ে আসে। রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে তাকবীরে উলা ছুটতে দেন। বলেন রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, বলেন তাকে নামাজে তাকবীরে উলা ছুটতে দেন না।
আরো বেশি যাকে ভালোবাসেন তাকে তাহাজ্জুদও ছুটতে দেন না। আরো যাকে আরো বেশি যাকে ভালোবাসেন তাকে ভোর রাত্রে ঘুমোতে দেন না। আরো বেশি যাকে ভালোবাসেন তার জবানে অন্য কাজ করতে দেন না, ওরে শুধু তার জিহ্বাকে তার জন্য লাগায় রাখে। এজন্য আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জন্য জান্নাতের সমস্ত আমাল সহজ করে দেন। এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসছেন কাকে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এজন্যই এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি দামি যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই উম্মতের মধ্যে সবচেয়ে গরিবও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। কি হয়? এই উম্মতের মধ্যে একজন শুধু সালার চট গায়ে দিয়েছেন, তিনি হযরত সিদ্দিক আকবর। কি তো ভালোবেসে দুনিয়া ঢেলে দিয়েছেন না ভালোবেসে দিন ঢেলে দিয়েছেন? সুবহানাল্লাহ। এজন্য কাউকে দুনিয়া দিয়ে দেওয়া এটা ভালোবাসার আলামত নয়, দিন দিয়ে দেওয়া এটা ভালোবাসার আলামত। যদি দুনিয়া দিলেই ভালোবাসার আলামত হইতো, মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি দুনিয়া কারুনকে দেওয়া হয়েছে। কাকে? তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস যিনি, তার নাম আবু হুরায়রা, কি না? কিন্তু এই উম্মতের মধ্যে যদি জিজ্ঞেস করা হয় সবচেয়ে বেশি ক্ষুধার্ত মানুষের নাম কি, উত্তর হবে আবু হুরায়রা। সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আর এই উম্মতের সবচেয়ে ভুকা, সবচেয়ে ফাঁকা, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে গরিব মানুষটার নাম কি? আবু হুরায়রা। তাহলে বোঝা গেছে রব কি পরিমাণ ভালোবেসেছেন আর কি পরিমাণ দিয়েছেন। রব ভালোবেসে তাকে এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হাদিস মুখস্থ করনে ওয়ালা বানিয়ে দিয়েছেন। আর রব তাকে সবচেয়ে বেশি ভালোবেসে সবচেয়ে তাকে দরিদ্র রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা মনে করি মাল হয়েছে তো ইনাকে আল্লাহ অনেক ভালোবাসে, বিষয়টা এমন নয়। দিন হয়েছে তো ইনাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে। ইনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, ইনাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে। ইনার মেয়েও মাদ্রাসায় পড়ে, ইনাকে আরো বেশি ভালোবাসে। কি হয়? একদিন রাসূল জিজ্ঞেস করেছেন, মান আসবাহাল ইয়াউমা সাইমান, আজকে কে কে রোজা রেখেছ? হযরত সিদ্দিক আকবর দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখছি। আচ্ছা, আজকে কে কে সাদাকা করেছ? হযরত সিদ্দিক আকবর, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি সাদাকা করেছি। আচ্ছা, আজকে কে রোগী দেখতে গিয়েছ? তিনি বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আজকে কে জানাজায় শরীক হয়েছ? তিনি বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ। কতগুলো? এবার রাসূল বলেন, মান ইজতামা ফিহি হাযিল খাসলা, এই গুণগুলো যদি কোনো মানুষের মধ্যে জমা হয় সে নিশ্চিত জান্নাতে। এদিন যদি আল্লাহ রাসূল হাজারটা জিজ্ঞেস করতেন, সবটাতেই তিনি বলতেন আমি। যদি বলতেন আজকে ইশরাক কে পড়েছ, তিনি বলতেন আমি। আজকে ছয় তাসবিহ কে পড়েছ, তিনি বলতেন আমি। আজকে আউয়াবিন কে পড়েছ, তিনি বলতেন আমি। আচ্ছা, আজকে সূরা ইয়াসিন কে তেলাওয়াত করেছ? আমি। আচ্ছা, আজকে সূরা কাহাফ কে তেলাওয়াত করেছ? আমি। যদি জিজ্ঞেস করতো আজকে সূরা তাওবা কে তেলাওয়াত করেছ? আমি। কি হয়? ফাসানুয়াসসিরুহু লিল-ইউসরা। আল্লাহ তাআলা বলেন, সিদ্দিক আমাকে তিনটা দিয়েছে, আমি তাকে একটা দিয়েছি। ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল-ইউসরা। সিদ্দিক আমাকে আতা, সিদ্দিক আমাকে দিয়েছে। আতা এটা মুতাআদ্দি বাদো মাফুল, মুতাআদ্দি কয় মাফুল? কি কাকে দিয়েছেন, কি দিয়েছেন? কিন্তু কোরআনে কারীমে এখানে একটা মাফুলও নাই। ওয়া আম্মা মান আতা, সে দিয়েছে, কাকে দিয়েছে? আমাকে। কি দিয়েছে? জান মাল। সুবহানাল্লাহ। কি দিয়েছে বলেন? আল্লাহ তাআলা কি বলেন? শুধু দিয়েছে। আল্লাহ তাআলা কি বলছেন? কাকে দিয়েছে এটাও নাই, কি দিয়েছে এটাও নাই। ওয়া আম্মা মান আতা, সিদ্দিক দিয়েছে, কি দিয়েছে? তার জান, তার মাল। তারপরে কি? ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা, সিদ্দিক আমাকে ভয় করার হক আদায় করেছে, সিদ্দিক আমাকে দেওয়ার হক আদায় করেছে, আবু বকর আমাকে দেওয়ার হক আদায় করেছে, ওয়াত্তাকা আমাকে ভয় করার হক আদায় করেছে, ওয়াসাদ্দাকা বিল হুসনা আমার কালেমার উপরে বিশ্বাস করার হক আদায় করেছে। এজন্য আমিও তাকে দিয়েছি, সে আমাকে দিয়েছে, আমিও তাকে দিয়েছি, আমি তাকে দিয়েছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তাকে জান্নাতের যাওয়ার সমস্ত আমাল সহজ করে দিয়েছি। কি হয়?
লিল ইউসরা। এই ওয়াসাদ্দাকা বিল হুসনা থেকে আবু বকর সিদ্দিক, সিদ্দিককে রাসূল সিদ্দিক বলেননি, আল্লাহ তাআলা সিদ্দিক বলেছেন। ওয়াসাদ্দাকা বিল হুসনা, সুবহানাল্লাহ। তাসদিক তো সকলেই করেছে, লেকিন সিদ্দিক আকবরের সাক্ষী রব দিয়েছেন। একদিন রাসূল জিজ্ঞেস করলেন, আবু বকর একটু বলবা কি তোমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু কোনটা? হযরত আবু বকর বলে উঠলেন, একটা সুযোগ যেহেতু পেয়েছি বলে দেই, আপনার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু কোনটা? ছেলেরা যখন স্ট্যান্ড করে, ফার্স্ট হয় সেকেন্ড হয়, তো সাংবাদিক জিজ্ঞেস করে আপনার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু কোনটা? জিজ্ঞেস করে কিনা? মন্ত্রী হয়েছে তো সাংবাদিক জিজ্ঞেস করে আপনার কোন কাপড় পছন্দের, আপনার কোন খাবার পছন্দের, আপনার প্রিয় ব্যক্তিকে, বলে কি বলে না বলে? তো হযরত সিদ্দিক আকবর রাসূল জিজ্ঞেস করলেন, আবু বকর একটু বলবা তোমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু কি? হযরত আবু বকর বললেন, আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু। সিদ্দিক যেমন সিদ্দিকের প্রিয়তম বস্তু তেমন। কি সিদ্দিক যেমন সিদ্দিকের প্রিয় বস্তু কি? সিদ্দিক যেমন একজনেই একটা, সিদ্দিকের প্রিয় বস্তু একটা। কি? আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার পানে চেয়ে থাকা আমার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু। দুই নাম্বার, আল ইনফাকু আলা আমরিক, আপনি যেখানে যেখানে দিতে বলেন সেখানে সেখানে দিয়ে দেওয়া। আবু বকর এখানে একটু দাও তো কিছু, তো হযরত সিদ্দিক আকবর সব ঢেলে দেন। আল ইনফাকু আলা আমরিক, আপনি যেখানে যেখানে দিতে বলেন সেখানে সেখানে দিয়ে দেওয়া আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। কটা গেল? দুইটা। তিন নাম্বার কি? ওয়াবিনতি ফি বাইতিক, আমার মেয়ে আয়েশা আপনার ঘরে, এটা আমার বড় পছন্দ। আচ্ছা, এই তিনটার কোনটা আমার এখন সুযোগ আছে? আমাদের কোনটা সুযোগ আছে? একটা সুযোগ আছে, কোথাও দিতে বললে দিয়ে দেব, তাও তো রসুল তো বলবেন না, কি হয়? এজন্য ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আবু বকর আমাকে দিয়েছে, আমিও তাকে দিয়েছি। আমি তাকে কি দিয়েছি? সমস্ত আমল সহজ করে দিয়েছি।
সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের জন্য নামাজ সহজ। সিদ্দিক আকবরের জন্য কি? তাকবীর উলা সহজ, জামাত সহজ, তাহাজ্জুদ সহজ, ইশরাক সহজ, আওয়াবিন সহজ, রোজা রাখা সহজ। সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। কেন? এদিনে আমি দুনিয়াতে এসেছি, এই জন্য আমি রোজা রাখি। প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন। কেন? এদিনে আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ হয়, তা আমি চাই রোজা অবস্থায় আমার আমল পেশ হয়। রাসূল জীবনে কবে কবে রেখেছেন আমাদের কাছে দলিল আছে, অসংখ্য দলিল। কবে কবে ছেড়ে দিয়েছেন একটা দলিলও নেই। বুঝেন না কথা মনে হয়? রাসূল কবে কবে রাখছেন দলিল আছে না নাই? কবে কবে ছাড়ছেন একটাও। আমরা কবে কবে পড়ছি কি? এই জন্য সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ। সুযোগ হবে আপনাদের ইনশাআল্লাহ। আমার নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আপনাদের নিয়ত আছে ইনশাআল্লাহ? ওলামা একরাম বলেন তো ইনশাআল্লাহ। রাসূল বলেন মান সামা ইয়াউমান, যে একটা রোজা রাখে, নফল রোজা একটা রাখে, বাআদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেন, জাহান্নামকে তার থেকে দূরে হটিয়ে দেন। কদ্দুর কাগুরাবিন তারা মিন ফারিখিহি, একটা কাকের বাচ্চা তার বাসা থেকে উঠতে শুরু করলো, অতারা ইলা হারিমিহি, মৌত পর্যন্ত উড়লো। সুবহানাল্লাহ। এই কাকটা যদ্দূর গিয়ে থামলো, মরলো। মৌ জন্ম থেকে উঠতে শুরু করে মৌত পর্যন্ত উঠলো, যে দূর দূরে গেল। আল্লাহ নবী বলেন কেউ যদি একটা নফল রোজা রাখে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে এতটা দূরে সরিয়ে দেয়। রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কি বারে কি বারে জওয়ানরা নিয়ত করেন ইনশাআল্লাহ। সোমবার পারবো না ইনশাআল্লাহ? কালকে কি বার? আমি তো কালকে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে সোমবার আর কি রাখা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রোজানা কিছু না কিছু সাদাকা করা, রোজানা। আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব কামা ইউতফিউল মাউ আন-নার। রাসূল বলেন সাদাকা আল্লাহ তাআলার গুসাকে এভাবে ধ্বংস করে দেয়, নিভিয়ে দেয়, যেভাবে পানি আগুন নিভিয়ে দেয়।
দুই টাকা সাদাকা করেন, দুই টাকা, পাঁচ টাকা, একটা পান কত টাকা? যদি আপনি ডেলি পাঁচ টাকা করে সদাকা করতেন, গত তিরিশ বছরে কত টাকা সদাকা হইতো? আর পান খেয়ে কত, গত তিরিশ বছরে কত টাকা খেয়েছেন? ডেলি কয়টা খাইছেন? হ্যাঁ, দশটা খেলে কত টাকা? বিশটা খেলে একশো টাকা। তো যদি একটা পানের টাকা সদাকা করতেন, ডেলি কত? পাঁচ। মাসে কত? বছরে কত? আঠারোশো। দশ বছরে কত? বিশ বছরে কত? বুদ্ধিটা সহজ না কঠিন বলেন? করবো না ইনশাআল্লাহ? যারা ধূমপান করেন, বিড়ি পান করেন, বিড়ির টাকাটা ডেলি যদি দশটা বিড়ি খান, আপনি বিড়ির টাকাটা যদি একটা বক্সে রেখে দেন, দশ বছর জমা করেন, দেখবেন হজ ফরজ হয়ে গেছে। কি আমি এই ওয়াজ করেছিলাম তিন চার বছর আগে এক জায়গায়, একজন সাংবাদিক, ইংরেজি পত্রিকার সাংবাদিক, তিনি মঞ্চে ছিলেন, তিনি হুবহু গিয়ে সিগারেট বন্ধ করে টাকা জমা করছেন। পরে আমাকে বললেন, হুজুর শুধুই সিগারেটের পয়সা দিয়ে উমরা করে আসছে। ফাসানুয়াসসিরুহু লিল-ইউসরা, যাকে আল্লাহ ভালোবাসেন তার জন্য দ্বীনের সবগুলো সহজ করে দেন। কি হয়, পারবো না ইনশাআল্লাহ? ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون. ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون. وأمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين. صدق الله مولانا العظيم.